يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم ير الذين كفروا أن السماوات والأرض كانت رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين. إنا عرضنا الأمانة على السماوات والأرض على السماوات والأرض والجبال فأبين أن يحملنها فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি পরাক্রমশালী, মহা ক্ষমতার অধিকারী, বলবন্ত প্রবল, সমস্ত ক্ষমতার অধিকারী, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের আকৃতি দান করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এমন তো অবস্থায় যে আমরা কোনো কিছুই ছিলাম না। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শূন্য থেকে, যখন আমরা কিছুই ছিলাম না। তো এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলছেন যে হাল আতা আলাল ইনসানি মানুষের ওপর হিনুম মিনাদ দাহর, এমন সময় কি অতিবাহিত হয়নি, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে সে উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। তো একটু চিন্তা করে দেখেন যে আমরা যখন দুনিয়াতে ছিলাম না তখন কোথায় ছিলাম? কোথায় ছিলাম আমরা? কোনো আমাদের কোনো অস্তিত্বই ছিল না। তা আল্লাহ তাআলা সেই কথাই বলছেন যে মানুষকে আমি অস্তিত্ব দান করেছি এমন বস্তি থেকে, এমন যে সে কোনো কিছুই ছিল না। তো আল্লাহ তাআলা তারপরে বলছেন যে আমি তাদেরকে অস্তিত্ব আনলাম। সর্বপ্রথম অস্তিত্ব আনলেন মাটি দ্বারা। আল্লাহ তাআলা বললেন যে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, নিশ্চয় আমি মানুষকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মাটির নির্যাস থেকে। তো মানুষ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন নুতফা থেকে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন সর্বপ্রথম আমাদের আদম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছেন, মাটি থেকে সৃষ্টি করেছেন। আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা নুতফা থেকে। সূরা মুমিনুনের এগারো নম্বর আয়াতের পরে বারো নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। সুম্মা জাআলনা, অতঃপর আমি তাদেরকে স্থাপন করলাম নুতফা, নুতফা রূপে। এই নুতফা শব্দটি হচ্ছে আরবি শব্দ, আর এই নুতফা শব্দের বাংলা শব্দ হচ্ছে শুক্রাণু, আর ইংরেজি শব্দ হচ্ছে স্পার্ম, স্পার্ম। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, আর আমাদেরকে সৃষ্টি করলেন স্পার্ম দ্বারা, যে যেটা হচ্ছে বাংলায় শুক্রাণু। আরবিতে আল্লাহ তাআলা বলেন যে নুতফা, আমাদেরকে সৃষ্টি করেছেন নুতফা দ্বারা। ফি করারিম মাকিন, আল্লাহ তাআলা আমাদেরকে একটি নুতফা দ্বারা স্থাপন করে এরপরে আমাদেরকে সুরক্ষিত রাখলেন এক সুরক্ষিত আধারের মধ্যে। ফি করারিম মাকিন বললেন যে একটি নুতফা দ্বারা তোমাদেরকে স্থাপন করেছে একটি নুতফা দ্বারা, অতঃপর এই নুতফাকে আমি সংরক্ষিত রাখলাম ফি করারিম মাকিন, ফি করারিম মাকিনের মধ্যে। তো মূলত এই ফি করারিম মাকিনটা কি? আর আল্লাহ তাআলা আমাদেরকে যে নুতফা দিয়ে সৃষ্টি করলেন, এই নুতফাটা কি? এটা কোথা থেকে সৃষ্টি হয়, কোথা থেকে আল্লাহ এটা তৈরি করে?
এই নুতফাটি হচ্ছে প্রত্যেকটি পুরুষের শরীরে টেস্টিস নামক একটি স্থান আছে, যেখানে সেমিলেফেরাস নামক একটি নালিকা আছে। এই নালিকা দিয়ে এই নুতফাগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেন। অতঃপর এই নুতফা গুলো সংরক্ষিত করেন আল্লাহ তাআলা সিমেন, সিমেন যেটা হচ্ছে পুরুষদের শরীরের বীর্য, এর ভিতরে আল্লাহ তাআলা এটাকে সুরক্ষিত রাখেন। এই সিমেনের মধ্যে আল্লাহ তাআলা এই নুতফাগুলো সুরক্ষিত রাখেন। তো এই সিমেনগুলো, এক ফোঁটা সিমেনের মধ্যে নুতফার সংখ্যা তিরিশ কোটি নুতফা থাকে। আর এই নুতফা এতটাই ছোট যেটা বর্ণনা করার জন্য কোনো ভাষা নেই যে এটা এতটাই ছোট। আল্লাহ তাআলা এই ছোট্ট বস্তু থেকে আমাদেরকে সৃষ্টি করলেন। আমাদের শুরু এতটাই ছোট ছিল যেটার উদাহরণ দিতে হলে আমি একটি চাল যদি এক কোটি মানুষকে ভাগ করে দেওয়া যায়, তো প্রত্যেকটি মানুষ কতটুকু অংশ করে পাবে আপনার ধারণা আছে? কতটুকু করে পেতে পারে যে একটি চাল কিংবা একটি সরিষার দানা যদি এক কোটি মানুষকে ভাগ করে দেওয়া হয়? তো ঠিক এই নুতফা, এই শুক্রাণু, এই স্পার্মগুলো এতটাই ছোট, এতটাই ক্ষুদ্র। তো এই ক্ষুদ্র বস্তু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি মায়ের গর্ভে আনেন, ফি কররিম মাকিন। এই ছোট্ট বস্তুটিকে আল্লাহ তাআলা আশ্রয় দেন ফি কররিম মাকিন। এই ফি কররিম মাকিন হচ্ছে মাতৃগর্ভের ডিম্বাণু। তো সর্বপ্রথম এই নুতফাগুলো যখন পুরুষের শরীর থেকে মায়ের গর্ভের ভিতর প্রবেশ করে, তো ওইখানে একটি জায়গা আছে, ভ্যাজাইনা নামক একটি জায়গা, যেখানে ওই নুতফাগুলো জমা হয়। তো যখন জমা হয় ওখানে নুতফার সংখ্যা থাকে মোট তিরিশ কোটি, তিরিশ কোটি নুতফা। আর এই নুতফাগুলো, এই ছোট্ট একটি নুতফার ভিতরে আল্লাহ তাআলা যে কি রেখেছেন এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ছোট্ট একটি নুতফা, এত ছোট থেকে আল্লাহ তাআলা আমাদের অস্তিত্ব দান করেছেন, এটা জানলে অবাক হয়। কিন্তু এই ছোট্ট একটি নুতফার ভিতরে, যেটা চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, এই নুতফার ভিতরে আল্লাহ তাআলা যে কি রেখেছে এটা জানলে আরো অবাক হবেন। এই নুতফার ভিতরে আল্লাহ তাআলা তিনশো কোটি তথ্য বহন করার মতো ক্ষমতা দিয়েছে এই ছোট্ট একটি নুতফার ভিতরে, যে তথ্যগুলোকে বলা হয় ডিএনএ। এটা পুরুষের শরীরের ডিএনএ বহন করে, সমস্ত তথ্য বহন করে। তো এই ডিএনএ, এই তিনশো কোটি তথ্য নিয়ে এক হাজার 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 বই লেখা যাবে। তো এই একটি ছোট্ট নুতফার ভিতরে আল্লাহ তাআলা কি রেখেছেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা চাইলে সবকিছুই পারেন। তো এই নুতফাগুলো যখন মাতৃগর্ভের ভ্যাজাইনা নামক একটি স্থানে অবস্থান করে, তো ওইখানের অবস্থানকৃত জায়গাটি অ্যাসিডিক একটি জায়গা, যেখানে দুর্বল নুতফা, দুর্বল স্পার্মগুলো ওখানে মৃত্যুবরণ করে। এরপরে এর পরের একটি ধাপ আছে, এই নুতফাগুলো পরের ধাপে চলে যায়। এটা হচ্ছে এই ধাপটিকে বলে সার্ভিক্স, যেটা হচ্ছে জরায়ুর সরু একটি রাস্তা, যেখান থেকে এই প্রত্যেকটি নোতফা, এই কোটি কোটি নোতফাগুলো চলে যায়। ওই আল্লাহ তাআলা যে বলছেন যে আমি এই নোতফাগুলো ফি করারিম মাকিনের মধ্যে সুরক্ষিত রাখবো, রেখেছি। তো এই ফি করারিম মাকিন পর্যন্ত যেতে হলে এই নোতফাগুলোকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। এটার প্রথম ধাপ হচ্ছে সার্ভিক্স, হচ্ছে দ্বিতীয় ধাপ। এখান থেকে প্রত্যেকটি নোতফা গুলোকে মানে দৌড় প্রতিযোগিতা করতে হয়, সংগ্রাম করতে হয়, কে আগে ওই ফি করারিম মাকিন ওই পর্যন্ত পৌঁছাবে। তো এরপরে একটি ধাপ আছে যেটা হচ্ছে আলট্রাস। এই ধাপটি যখন এই শুক্রাণুগুলো অতিক্রম করে, তো এই আলট্রাস এর মধ্যে এমন প্রতিরোধক ব্যবস্থা আছে যে শুক্রাণুগুলিকে সব ধ্বংস করে দেয়। যখন এই আলট্রাসের মধ্যে এই স্পার্মগুলো অবস্থান করে, তো এই স্পার্মগুলোকে সব মানে ধ্বংস করে দেয় এই আলট্রাস। তো এই আলট্রাস পেরোতে পারে মাত্র কয়েক লক্ষ, তিরিশ কোটি স্পার্ম থেকে আর মাত্র থাকলো কয়েক লক্ষ, আর সব স্পার্মগুলো এখানেই ধ্বংস হয়ে যায়। তো এই আলট্রাসের পরে আরেকটি মানে স্টেপ আছে, ধাপ আছে, সেটা হচ্ছে ফলোপিয়ান টিউব। এইটি এই ফলোপিয়ান টিউব দুইটি আছে, একটি ডান দিকে অবস্থিত, একটি বাঁ দিকে অবস্থিত। তো এই ফলোপিয়ান টিউবের পরে থাকে মাতৃগর্ভের ডিম্বাশয়, যেটা আল্লাহকে বলেছেন যে ফি করারিম মাকিন সুম্মা জাআলনাহু নুতফা, আমি তাকে একটি নুতফা শব্দ, এখানে নুতফা শব্দ হচ্ছে মানে এক বচন, এক বচনকে একটি বলে আরবি ভাষায়, এক বচন, দ্বিবচন এবং বহু বচন। তো এই নুতফা শব্দটি হচ্ছে, তো এই নুতফা শব্দটি হচ্ছে
আমার আধা ঘন্টা টাইম।
তো যাই হোক, এই নুতফাগুলো আল্লাহ তাআলা সুরক্ষা দিয়ে দিয়েছেন ফি করারিম মাকিন। এই মাকিন এই ডিম্বাশয়ের আগ পর্যন্ত এই নুতফাগুলো পৌঁছাতে হলে তাকে অনেক পথ অতিক্রম করতে হয়। তো এই পথগুলো অতিক্রম করতে মাত্র একটি মাত্র নুতফা, যেটা আল্লাহ তাআলা বলেছেন যে ফি করারিম মাকিন, আমি এর মধ্যে আশ্রয় দিয়েছি। তো একটি মাত্র নুতফা যখন এই ডিম্বাশয়, মায়ের ডিম্বাশয়ের কাছে পৌঁছায়, তখন এই নুতফাগুলোর মাথা থেকে এক ধরনের হাইড্রোলাইটিক এনজাইম বের হয়।
যেটা যেটা বের হয়ে মায়ের ওই ডিম্বাশয়টি গলতে থাকে। অতঃপর আল্লাহ আল্লাহ তাআলা এই নুতফাকে ওই ডিম্বাণুর ভিতরে প্রবেশ করিয়ে দেয়। অতঃপর মায়ের ডিম্বাণু এবং পুরুষের এই নুতফা স্পার্ম মিলে একটি ভ্রাণ তৈরি করে। এই ভ্রাণটি মূলত আমাদের প্রত্যেকটি মানুষের বিকাশিত হওয়ার প্রথম দিন। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে এরপরে বলছেন যে আমি সুম্মা জাআলনাহু নুতফা, আমি নুতফা রূপে মানুষকে সৃষ্টি করেছি, ফি করারিম মাকিন, এবং এই মাকিনের মধ্যে, এই ডিম্বাশয়ের মধ্যে আমি তাকে আশ্রয় দিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুনের তেরো নম্বর আয়াত, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাহ ফাখালাকনাল আলাকাতা ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাহ فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। অতঃপর এই নুতফাকে আমি বানালাম জমাট বাঁধা রক্তে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এই নুতফাকে তৈরি করলাম জমাট বাঁধা রক্তে। ফাখালাকনাল আলাকা, এরপরে এই আলাকা জমাট বাঁধা রক্তকে পরিণত করলাম মুদগাহ, মাংসপিণ্ডে। ফাখালাকনাল মুদগাতা ইযামা, অতঃপর এই রক্ত এই মাংসপিণ্ডকে আমি তৈরি করলাম হাড়ে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ফাকাসাউনাল ইযামা লাহমা, এই হাড়গুলো আমি মাংস দ্বারা ঢেকে দিলাম। সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর আমি তাকে সৃষ্টির এক অন্য রূপ দান করলাম। সুবহানাহু ওয়া তাআলা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অতএব কত মহান তোমার আল্লাহ, যিনি কত উত্তম সৃষ্টিকারী, কত সুন্দর করে আমাদের মাতৃগর্ভে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।